আজকে আমরা আপনাদেরকে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে N ব্লকে দশ কাঠা জমির উপর নির্মিত একটি Land Share প্রজেক্ট দেখাবো। এবং আমাদের এই প্রজেক্টটি হচ্ছে সাউথ ফেস একটি প্রজেক্ট এবং সামনে আপনারা পঁচিশ ফিটের একটা রাস্তা পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রজেক্টে প্রত্যেকটি ইউনিট হবে ছাব্বিশশো পঞ্চাশ বর্গ ফুটের। এই প্রজেক্ট থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন বসুন্ধরায় যে পাবলিক স্কুলটি রয়েছে সেই স্কুলটি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason ডট কম এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason ডট কম হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন, পুরাতন এবং শেয়ার ভিত্তিক প্রপার্টির ইনফরমেশন দিয়ে থাকি। আজকে আমরা আপনাদেরকে যেই প্রজেক্টটি দেখাবো, এই প্রজেক্টটি হলো বসুন্ধরা আবাসিক এলাকাতে N ব্লকে অবস্থিত দশ কাঠা জমির উপরে G plus M plus nine একটা বিল্ডিং। এবং আমাদের এই প্রজেক্টটি হচ্ছে সাউথ ফেস একটি প্রজেক্ট এবং সামনে আপনারা পঁচিশ ফিটের একটা রাস্তা পেয়ে যাচ্ছেন। এবং এই প্রজেক্টে সর্বমোট আঠারোটি ইউনিট হবে এবং প্রত্যেকটি ইউনিট হবে চব্বিশশো পঞ্চাশ বর্গ ফুটের। এই চব্বিশশো পঞ্চাশ বর্গ ফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন চারটি বেডরুম এবং চারটি ওয়াশরুম, চারটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি, এবং প্রত্যেকটি ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের এই প্রজেক্টে আরও যে সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে, আমাদের এই প্রজেক্টে নিচতলায় খাবার পানির জন্য একটি ডিপ টিউবওয়েলের ব্যবস্থা রবে এবং সাবস্টেশন, জেনারেটরের ব্যবস্থা থাকবে এবং একটি লিফটের ব্যবস্থা থাকবে এবং টপ ফ্লোরে আপনারা একটি জিমনেশিয়ামের ব্যবস্থা থাকবে এবং দ্বিতীয় তলায় আমাদের একটি মেজেনিন স্পেস থাকবে। সো এখন আমরা আপনাদেরকে এই প্রজেক্টের কাছাকাছি যেই সকল নাগরিক সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন তার সম্বন্ধে ধারণা দেই। আমাদের এই প্রজেক্ট থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন বসুন্ধরায় যে পাবলিক স্কুলটি রয়েছে সেই স্কুলটি। এবং এই প্রজেক্ট থেকে জাস্ট তিন চারটা প্লট পরে আপনারা এখানে তিন বিঘা জমির উপরে একটি ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, সেই স্কুলটি পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এই প্রজেক্ট থেকে দশ মিনিটের দূরত্বে আপনারা পেয়ে যাচ্ছেন বাজার প্রতিদিন। এবং বসুন্ধরা যে সেন্ট্রাল মসজিদটি রয়েছে এই মসজিদটিও আমাদের এই প্রজেক্ট থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের দূরত্বে। এবং আমাদের এই প্রজেক্টটি হচ্ছে একটি দক্ষিণমুখী প্রজেক্ট। সো আপনারা যারা বসুন্ধরা এরিয়াতে সুদবিহীন সহজ কিস্তির মাধ্যমে একটি Land Share প্রজেক্ট খুঁজতেছেন, তারা এই এই প্রজেক্টটি ভিজিট করে যেতে পারেন। এছাড়াও আমাদের এই প্রজেক্টটি হলো প্রতিবেশী aabason গ্রুপ দ্বারা পরিচালিত এবং আমাদের এই প্রতিবেশী aabason গ্রুপের বসুন্ধরাতে আরো কয়েকটি প্রজেক্ট রয়েছে, এছাড়া বাড্ডাতে আরো কয়েকটি প্রজেক্ট রয়েছে, কুড়িলেও প্রজেক্ট রয়েছে। সো আপনারা ওনাদের রেস্ট অফ the যেই প্রজেক্টগুলো রয়েছে সেই প্রজেক্টগুলোতে কাজের কোয়ালিটি দেখে আপনারা ডিসিশন নিতে পারবেন।
সো ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি এই প্রজেক্টটি সম্বন্ধে স্বল্প একটা ধারণা দেওয়ার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এছাড়াও আমরা ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে এই প্রতিবেশী aabason গ্রুপের নাম, ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা সরাসরি সরাসরি তাদের কাছে কাছ থেকে আপনারা টোটাল ইনফরমেশনটি জেনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে ধারণা দিব আমাদের এই প্রজেক্টে আপনারা কিভাবে অন্তর্ভুক্ত হতে পারবেন। আমাদের এই প্রজেক্টে হচ্ছে জমির শেয়ার মূল্য হলো পঞ্চান্ন লক্ষ টাকা, বাট আমাদের এই প্রজেক্টে এখন স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে। আপনারা তিপ্পান্ন লক্ষ টাকায় এই চব্বিশশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ফ্ল্যাটের গর্বিত মালিকানা হয়ে যেতে পারবেন। এবং এই এর পরবর্তীতে আপনার নির্মাণ খরচ অ্যাট অ্যাকচুয়াল যেটা যা খরচ হয় সেটাই সবার মধ্যে ভাগ করে দেওয়া হবে। সো এই প্রজেক্ট সম্বন্ধে আরো বিস্তারিত জানতে এবং প্রজেক্টটি সম্বন্ধে প্রজেক্টটি ভিজিটের জন্য আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সরাসরি এই প্রজেক্টে যে উদ্যোক্তাগণ রয়েছে ওনাদের নাম, ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উৎসাহ উদ্দীপনা প্রদান করবেন, যেন আমরা প্রতিনিয়ত আপনাদের নিকট ভিডিও নিয়ে হাজির হতে পারি। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।